জয় ঠাকুর। আমাদের প্রতি বছরের মতো এবারেও দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে ভাগবত সপ্তাহ শুরু হয়েছে। গত 25 তারিখ, 25শে মে এই ভাগবত কথার শুভ সূচনা হয় এবং আজকে অর্থাৎ 31 তারিখ, 31শে মে এই ভাগবত কথার পরিসমাপ্তি ঘটবে। 7 দিনব্যাপী ভগবান শ্রীরাম ও শ্রীকৃষ্ণের যে লীলা কথা, লীলা কাহিনী, এটি হচ্ছে ভাগবত। সেই ভাগবত সপ্তাহ 7 দিন ধরে ভগবানের কথা পরিবেশিত হচ্ছে। প্রতি বছরই অনুষ্ঠানটি আমাদের এই আশ্রমে হয়ে থাকে। আমাদের উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের এই জীবন কাহিনী মানুষ যত শ্রবণ করবে, শুনবে, শ্রবণ মঙ্গলম, ততই জীবের কল্যাণ, মানুষের কল্যাণ। আমাদের যে আসরিক প্রবৃত্তিগুলো আছে মানুষের মধ্যে, সেই প্রবৃত্তিগুলো দূর হবে, মানুষ দেবতায় পরিণত হবে, আর চারিদিকে একটা শান্তির বাতাবরণ, শান্তির পরিবেশ তৈরি হবে তার কৃপায়, ভগবানের কৃপাতে। সে উদ্দেশ্যে আমাদের এই ভাগবত সপ্তাহ, বহু মানুষ সমাগত হয়েছেন, প্রতিদিনই আসছেন। আর এই ভাগবত পাঠ করছেন, আলোচনা করছেন কুচবিহার সীতা শ্রী রামকৃষ্ণ আশ্রমের যিনি মঠাধ্যক্ষ পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিজ্ঞানন্দজি মহারাজ। আর এই অনুষ্ঠান শুভ সূচনা করেছিলেন আমাদের সংঘের সংঘপতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গৌরানন্দজি মহারাজ।